পরিবর্তিত হতে যাচ্ছে নামজারি এবং খাজনা পরিশোধের যে ফি, সেই ফির পরিমাণ এবং পদ্ধতি। এই বিষয়টি ইতিমধ্যে আপনার ভূমি মন্ত্রণালয় থেকে মিটিংয়ের পর মিটিং করা হচ্ছে যে বিষয়টিকে কিভাবে সংশোধন করা যায়। তো আসুন আজকে আমরা ঠিক এই বিষয়টি নিয়েই একটু বিস্তারিতভাবে আলোচনা করে দেখি। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। দীর্ঘদিনের দাবি থাকা সত্ত্বেও এবং দেশের বিভিন্ন স্থানের ভৌগোলিক পরিস্থিতির কারণে কিংবা উন্নত অনুন্নত গ্রাম, শহর, মৌজা, এলাকা, হোল্ডিং এগুলো বিবেচনা করে দীর্ঘদিন ধরে এই যে খাজনা পরিশোধের যে অর্থ, অর্থাৎ নির্ধারিত যে পরিমাণে খাজনা নির্ধারণ ছিল এবং খতিয়ানে আপনার নাম অন্তর্ভুক্ত করতে যে নামজারি করতে হয় সেই নামজারির যে নির্দিষ্ট পরিমাণে অর্থ, সেই অর্থের যে পরিমাণ, সেই অর্থের পরিমাণটা দীর্ঘদিন ধরে বলা হচ্ছিল যে এটি পরিবর্তন করা দরকার এবং তারই পরিপ্রেক্ষিতে ভূমি মন্ত্রণালয় থেকে কিছু সিদ্ধান্ত ইতিমধ্যে কিন্তু নেওয়া হয়েছে এবং ভূমি সচিব খলিলুর রহমান সাহেব ইতিমধ্যে বলেছেন এই বিষয়টি নিয়ে আমরা দীর্ঘ সময় ধরে মিটিং করেছি বেশ কয়েকটি এবং আমাদের কিছু সিদ্ধান্ত এসেছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা এই সিদ্ধান্তটি বিবেচনা নেওয়ার জন্য চেষ্টা করছি এবং কিভাবে এটি সমন্বয় করা যায় সেই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করার একটা পদক্ষেপ নিতে যাচ্ছি। এবং এই ফি এর পরিমাণ নির্ধারণের জন্য বিশেষজ্ঞরা কিংবা বিশিষ্টজনেরা কিছু মতামত দিয়েছে। তাদের মতে অঞ্চল ভিত্তিক এই যে নামজারি ফি কিংবা আপনার এই যে খাজনার যে নির্দিষ্ট পরিমাণ, এটি কিন্তু একটি সমতা পর্যায়ে নিয়ে আসা উচিত। কেননা নামজারি করতে যে ফি নেওয়া হয় এই ফিটা নেওয়ার কোনো প্রশ্নই আসে না। যখন কোনো মালিক সম্পত্তি বিক্রি করে কিংবা যে মালিক সম্পত্তি ক্রয় করে সেই সময়ে সর্বমোট আট ধরনের কিন্তু সরকারি ফি নেওয়া হয় এবং এই ফিগুলোর মধ্যে সকল ফি যেহেতু অন্তর্ভুক্ত থাকে সেক্ষেত্রে শুধুমাত্র এই নামজারি অর্থাৎ নতুন মালিকের নাম খতিয়ান রেকর্ডে অন্তর্ভুক্ত করার জন্য এই একটি নির্দিষ্ট এক হাজারের বেশি যে টাকা নেওয়া হয় সেটা নেওয়ার কোনো মানেই আসে না। এই নামজারি করতে যে কাগজপত্রের প্রয়োজন হয় সেই কাগজপত্রের সর্বোচ্চ মূল্য হতে পারে বিশ টাকা। এখন যদি বেসরকারি প্রতিষ্ঠান হইতো সেক্ষেত্রে সার্ভিস ফি না হয় একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু এটি যেহেতু রাষ্ট্রীয় ব্যাপার এবং জনগণের মৌলিক অধিকারগুলোর মধ্যে অন্যতম একটি এটার সঙ্গে সম্পর্কিত, সেহেতু এই ফিটি নেওয়ার কোনো প্রশ্নই আসে না। এই ফিটি না নিয়েও কিন্তু এই সকল সেবা প্রদান করা যায়। তো বিশিষ্টজনদের কাছে কিন্তু থেকে এই সিদ্ধান্তটি এসেছে যে নামজারির যে ফি সেটিকে আসলে বাদ দেওয়া যায় কি কোনোভাবেই। তারপরে আরেকটি বিষয় আসে, সেটি হলো এই যে নামজারির ফি, যখন একটি গ্রামে আপনার ধরেন দশ শতাংশ সম্পত্তি, সেই দশ শতাংশ সম্পত্তির মূল্য যদি তিন লক্ষ টাকা হয়, এখন ওই দশ শতাংশ সম্পত্তি কিন্তু আপনার বিভাগীয় শহর কিংবা ঢাকা শহরের মধ্যে সেটির দাম কিন্তু পঞ্চাশ ষাট কোটি টাকা হতে পারে। তো এক্ষেত্রে যে বৈষম্যটি রয়েছে যে ওই তিন লাখ টাকার সম্পত্তির যে মূল্য, আপনার দশ কোটি টাকা বিশ কোটি টাকার সম্পত্তিরও সেই মূল্য। তো এই বিষয়টিকে আসলে কোনোভাবে সামঞ্জস্যভাবে কিংবা এটিকে সমাধান করে এই আলাদা আলাদা ফি নির্ধারণ করা যায় কিনা, এই বিষয়টি নিয়েও একটি মতামত এবং এই বিষয়টি নিয়েও একটি আপনার নির্দেশনা কিংবা অনুরোধ জানানো হয়েছে ভূমি মন্ত্রণালয়কে। তারপরে আরেকটি যে বিষয় রয়েছে খাজনা পরিশোধের যে ব্যাপারটা, এই খাজনা পরিশোধের ব্যাপার যদি ধরেন আপনি এই ঢাকা শহরের মতো একটি জায়গায় যেখানে অনেক বিল্ডিং বিদ্যমান, এখন এখানে যদি এককালীন সম্পত্তির উপর একটি বিল্ডিং থাকে তাহলে সেই বিল্ডিং থেকে বিল্ডিং মালিকের কিন্তু কোটি কোটি টাকা ইনকাম হয় বাৎসরিকভাবে। কিন্তু সেই সেম জমি যদি একটি গ্রামে অবস্থিত হয়, সেখানে হয়তো কৃষক চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার সর্বোচ্চ ফসল উৎপাদন করতে পারে এবং তার হয়তো লাভ থাকে দশ পনেরো হাজার টাকা বাৎসরিক। তিনি কোনো রকম ওই ফসল উৎপাদন করে হয়তো সাংসারিক যে জীবন ব্যয় নির্বাহের জন্য প্রয়োজন সেই অর্থটি উপার্জন করে থাকে। এখন সেই অঞ্চলের জন্য যদি আপনি চল্লিশ টাকা হারে কর ধরেন, আবার এই যে শহর অঞ্চলে যে বিল্ডিং এর মালিক তাকেও যদি আপনার চল্লিশ টাকা ধরেন, তাহলে এটা কিন্তু কোনোভাবে সামঞ্জস্যপূর্ণ হয় না। যার কারণে এই ব্যাপারটিকেও পরিবর্তিত করে নতুন করে চিন্তা ভাবনা করে তারপরে এটি নির্ধারণ করার জন্য একটি অনুরোধ এসেছে। তারপরে আরেকটি ব্যাপার ধরা হয়েছে যে যদি গ্রামের কোনো বাজারের পরিস্থিতি আপনি ধরেন, সেখানে যে দোকান থাকে সেটি ট্যাক্স। আবার আরেকটি বিষয় বলা হয়েছে গুলশান এলাকার মতো যদি একটি দোকান থাকে যেখানে একটি দোকানের ছোটখাটো ভাড়া হিসেবেও যদি ধরেন আপনি দেড় দুই লাখ টাকার পরিমাণে কিন্তু আসে। তো এই দেড় দুই লাখ টাকা পরিমাণের একটি দোকানের যে ট্যাক্স, সেই ট্যাক্স আর ওই গ্রামের একটি বাজারের দোকানের যে ট্যাক্স, এটির সঙ্গে কিন্তু কোনোভাবে মেলানো সম্ভব না, কিন্তু মেলানো যায় না। কিন্তু আমাদের আইনগুলো এমনভাবে করা হয়েছে যে সেখানে কোনোভাবে উল্লেখ করা নাই যে কোন এলাকার জন্য কতটুকু নির্ধারিত থাকবে কর। তো এই বিষয়টি যদি বিবেচনা করে নেওয়া হয় তাহলে এই যে শহরাঞ্চলের যে কর সেটি তিনশো টাকা, আবার হচ্ছে গ্রামগঞ্জের একটি দোকানের জন্য সেখানে আবার চল্লিশ পঞ্চাশ টাকা। তো এই বিষয়টাকে কিন্তু একটু সামঞ্জস্যপূর্ণ হয়ে গেছে। এই জন্য এটিকে সুন্দরভাবে সামঞ্জস্য করে আপনার যদি আইন হিসেবে প্রস্তুত করা হয় কিংবা মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয় তাহলে বিষয়গুলো কিন্তু একটু সহজ হবে। এবং এই বিষয়গুলোকে মাথায় নিয়ে এই যে ভিন্নতা যে আনার একটি প্রশ্ন আসে, সেই প্রশ্নটাকে মাথায় নিয়ে ভূমি মন্ত্রণালয় থেকে কিন্তু চিন্তা ভাবনা করা হচ্ছে যে পরিবর্তন করা হবে এই যে খাজনা কিংবা নামজারি পদ্ধতির যে আপনার ফি পরিশোধ, এই ফি পরিশোধের সিস্টেমটা। এখন ধারণা করা হচ্ছে আপনার শহরাঞ্চলের জন্য হয়তোবা আপনার এই যে নামজারি ফি কিংবা এই যে খাজনার যে নির্দিষ্ট পরিমাণে ভ্যাট ট্যাক্সের ব্যাপার থাকে এগুলোকে বাড়ানো হতে পারে এবং গ্রামগঞ্জেরটা অপরিবর্তিত থাকবে কিনা কিংবা সেটা কমানো হবে কিনা এই বিষয়ে সিদ্ধান্তটি এখন পর্যন্ত নেওয়া হয় নাই। কিন্তু শহর অঞ্চলের যে ব্যাপারটা সেটি মোটামুটি কনফার্ম বলা চলে যে শহর অঞ্চলের বিষয়গুলোকে একটু বাড়ানো হবে এবং মোটামুটি যে এই যে খাজনা পরিশোধের যে সিস্টেমটা এটি বাড়ানো হবে এটি নিশ্চিতভাবে বলা যাচ্ছে। কিন্তু গ্রামের বিষয়ে ইতিমধ্যে বিশেষজ্ঞরা সিদ্ধান্ত দিয়েছেন যে এটিকে কমানো উচিত, কেননা এতে করে আপনার খাজনা পরিশোধের যে সিস্টেমটা সেটিকে কিন্তু অনেকটা লোপ পেতে যাচ্ছে। তাছাড়াও এই খাজনা পরিশোধ নামজারিতে যে জটিলতাগুলো রয়েছে, দুর্নীতিগুলো রয়েছে, এগুলোকে কমানোর জন্য আপনার ব্যবস্থা নিতে বলা হয়েছে। ভূমি মন্ত্রণালয় থেকে এগুলোর ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। ইতিমধ্যে এই নামজারির ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে করে আপনার এই যে দালাল কিংবা অনেকে বিভিন্ন পরিমাণে বেশি অর্থ দাবি করে সরকার নির্ধারিত ফি থেকে, এটিকে যেন কোনোভাবে রোধ করা যায়। এই জন্য কিন্তু অলরেডি ই নামজারি সিস্টেমটাকে আপনার পাইলট প্রকল্প হিসেবে ধরে বিভিন্ন জায়গায় কিন্তু এটিকে জরিপ করা হচ্ছে। এখন অনেক জায়গায় এই বিষয়টিকে আসলে যে সকল কর্মকর্তা দায়িত্বে রয়েছেন তারা অনেক গাফিলতি দেখিয়েছেন, যার কারণে এই বিষয়টিকে অনেকটি মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা হয়েছিলেন। তারপরেও ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে বিষয়টিকে আরো ডেভেলপ করা হবে, যে অসঙ্গতিগুলো সামনে এসেছিল সেগুলোকে দূরীকরণ করে আপনার এটিকে আবার জনগণের সামনে উন্মুক্ত করা হবে। সেই সঙ্গে আপনার অনলাইনে যে খাজনা পরিশোধ করা হয় হোল্ডিং খোলে, এই হোল্ডিংটাকে পুরোপুরিভাবে অনলাইন বেসড করাই হচ্ছে আপনার এই ভূমি মন্ত্রণালয় বর্তমানে সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্তগুলো অচিরেই বাস্তবায়িত হবে বলে ভূমি সচিব খলিলুর রহমান সাহেব ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন। কিছু জটিলতা রয়েছে যেগুলো নিয়ে আরো পর্যালোচনা করে তারপরে এই বিষয়টি কি প্রজ্ঞাপন আকারে জানানো হবে এবং জনগণ তার সুফল পাবে বলে তিনি বিশ্বাস করেন, এবং এটি কিন্তু অলরেডি সাংবাদিকদের তিনি জানিয়ে দিয়েছেন। এবং এই বিষয়টি খুব রিসেন্ট একটি ঘটনা, এই বিষয় নিয়ে তেমন কোনো প্রচারিত খবর কিন্তু এখনো গণমাধ্যমে ওইভাবে আসে নাই। কিছু কিছু পত্রিকা, জাতীয় পত্রিকা রয়েছে, সেই পত্রিকাগুলোতে এই খবরটি এসেছে, যার কারণে অনেকেই যদি আপনার এই বিষয়গুলো নিয়ে বেশি ঘাটাঘাটি করতে চান পাবেন না, কেননা সিদ্ধান্তটি এখনো বাস্তবায়ন হয় নাই। বর্তমানে এটিকে পর্যালোচনায় রাখা হয়েছে। আপনাদের মতামতের জন্য এই বিষয়টিকে হয়তো সরকার সামনে নিয়ে আসতে পারে এবং আপনাদের মতামত নিয়ে তারপরে এই সিদ্ধান্তটি বাস্তবায়ন করতে পারে। তাই আপনারা সচেতন হয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের মাধ্যমেও জানাতে পারেন। সেক্ষেত্রে আমরা ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে বিষয়গুলোকে আবার উপস্থাপন করার চেষ্টা করি। এই ধরনের কোনো মতামত থাকলে কিংবা আপনার কোনো যদি মতামত থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করে জানাবেন। আমরা পরবর্তীতে সেগুলো জায়গা মতো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।